আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাই ভালোই আছেন। প্রায় এক মাস পরে আজকে আমি ভিডিও আপলোড করতেছি। এর মধ্যে তো আসলে দেশের যা পরিস্থিতি ছিল তাতে একেবারেই কাজ করতে ইচ্ছে করতো না। আর এরপরে যখন আস্তে আস্তে সব কিছু ঠিক হওয়া শুরু করলো তখন আবার আমার বাসায় গেস্ট ছিল, আব্বু আম্মু আসছে, সো সব কিছু মিলিয়ে হচ্ছে অনেক বেশি মানে ব্যস্ত ছিলাম। তো এই কারণে হচ্ছে কাজ করতে পারতেছিলাম না। তো টুকটাক যা কিছু একটু রান্নাবান্না করেছি, তো ওগুলাই হচ্ছে একটু ভিডিও টিডিও করে রেখেছিলাম। ইদানিং একটা জিনিস খেয়াল করলাম, আমার বাসার একটা কমন তরকারি হয়ে যাচ্ছে পটল আলু। আমি হচ্ছে দেখা যাচ্ছে পটল আলুর তরকারি করতেছি, না হলে হচ্ছে পটল আলু ভাজি করতেছি, আবার পটলের ছোলা ভর্তা করতেছি, মানে যাই হোক সব কিছু কেমন একটা পটল কেন্দ্রিক হচ্ছে। আজকে যখন ভিডিও এডিট করতে বসলাম তখন দেখতেছি যে অনেকগুলা ভিডিওতেই হচ্ছে পটলের তরকারি, পটলের ভাজি, মানে এগুলো আছেই। তো যাই হোক, আজকে এই পটল আলুর সাথে বোধহয় আমি হচ্ছে ওই দিন একটু খিচুড়ি রান্না করছিলাম। এটা অবশ্য অনেক আগের একটা ভিডিও। তো ওই দিন হচ্ছে আমি ভাতের চাল, পোলার চাল আর হচ্ছে মসুর ডাল এগুলো মিলিয়ে হচ্ছে একটা খিচুড়ি রান্না করলাম, সাথে হচ্ছে ডিম ভুনা করছিলাম। এভাবে ভাতের চাল আর পোলার চালের যে খিচুড়িটা, এই খিচুড়িটার সাথে আসলে ডিম ভুনাটা তেমন একটা যায় না। এর সাথে একটু মাংস হলে বেশি ভালো লাগতো, বিশেষ করে হচ্ছে গরুর মাংস হলে তো কথাই নাই, মানে একেবারেই জমে যেত। যাই হোক, তো আজকের খিচুড়িটা হচ্ছে আমি খুবই সিম্পলভাবে রান্না করছিলাম। এখানে হচ্ছে একটু পেঁয়াজ, তারপরে রসুন, হলুদ, মরিচ, ব্যাস এটুকুই হচ্ছে মশলা, আর কোনো মশলাই দেই নাই। আচ্ছা, খিচুড়ি বা পোলাও কিভাবে রান্না করলে ঝরঝরা হয় বলেন তো? আমার কাছে মনে হয় পানি একটা মেপে দেওয়ার যে বিষয়টা আছে ওটা তো আছেই, তার পাশাপাশি এই যে আমরা যখন হচ্ছে চাল ডালটাকে ভাজি তখন এটা যদি খুব সুন্দর করে ভাজা হয়, মানে একটা চিরচির চিরচির শব্দ হতে থাকে, তো ওটা যত সুন্দর করে ভাজা হয় তত হচ্ছে আপনার পোলাও বা হচ্ছে খিচুড়ি যেটাই বলেন দুইটাই খুব সুন্দর করে ঝরঝরা হয়। আর পানির যে ব্যাপারটা, পানি তো অবশ্যই মেপে দিতে হবে। পানি খুব বেশি দিলে দেখা যায় যে একটু ল্যাটকা ল্যাটকা হয়ে যায়, আর ল্যাটকা এটা হচ্ছে বরিশালের একটা ভাষা, যাই হোক, তো মানে নরম নরম হয়ে যায়, আঠা আঠা হয়ে যায়। আর তারপরে আবার আপনার হচ্ছে পানি কম হলে কিন্তু তখন আবার একটা শক্ত শক্ত ভাব থাকে। তো আমি এ কারণে কি করি, পানিটা হচ্ছে যখন কি বলবো চালের গা ছুঁই ছুঁই হয়ে যায় তখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিই, বন্ধ করে তখন হচ্ছে আমি ঢেকে দিই। তার আগ পর্যন্ত আমি হচ্ছে কোনোভাবেই ঢাকনা দিই না। আর ওই অল্প অল্প যে পানিটা থাকে ওটা হচ্ছে আস্তে আস্তে চালের ভিতরে টেনে যায় আর চালটা হচ্ছে একদম সিদ্ধ হয়ে যায়। তো এভাবে রান্না করলে আমি দেখেছি যে আমার পোলাও বা খিচুড়ি যেটাই বলেন এটা বেশ সুন্দর করে হচ্ছে সিদ্ধও হয় এবং ঝরঝরাও হয়।